ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এইরকম একটি কথা বলে তিনি সহযোগিতার জন্য তিনি শরণখোলায় আসেন কাঠালিয়া থেকে। এখন এই দাবি করছেন স্থানীয় যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তারা দাবি করছেন। আমরা স্থানীয় মানুষের সাথে একটু কথা বলতে চাই, ব্যবসায়ীরা যারা অভিযোগ করছেন যে তিনি একজন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাবি করেছেন এবং সেই বিষয়ে তাদের কাছ থেকে আমরা শুনবো। আমরা শুনলাম আপনাদের কাছে যিনি এই যে আমরা দেখতে পাচ্ছি তার বাড়ি হচ্ছে কাঠালিয়া, তিনি আপনাদের কাছে এসেছেন যে আর্থিক সহযোগিতার জন্য তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, এই ধরনেরও আপনি আমাদের সাথে কথা উল্লেখ করেছেন। আসলে উনি আবার অস্বীকার করছেন এখন বর্তমানে যে আসলে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, উনি অন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, তিনি বরিশাল বিভাগের কাঠালিয়া থেকে শরণখোলা উপজেলায় এসেছে। তা আমি আপনার কাছ থেকে জানতে চাই কি উনি উল্লেখ করেছেন আপনাদের সাথে এসে?
আমাদের দোকানে আসছে, আইসা বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, এই জন্য আমি টাকা উঠাচ্ছি, পড়ালেখা চালাইতে পারতেছি না।
আচ্ছা, উনি কি এই কথা বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, উনি লেখাপড়া করতে পারছেন না, যার জন্য তিনি সহযোগিতার জন্য এসেছেন?
হ্যাঁ, এই কথা বলছে। এই যে ভাই আছে, এই ভাই বল।
আচ্ছা, আমি তো আপনার সাথে শুনি। আচ্ছা, আপনার কাগজপত্রগুলো দেখি। এখানে দেখতে পাচ্ছেন, যাকে দেখতে পাচ্ছেন তার বাড়ি হচ্ছে বরিশাল বিভাগের কাঠালিয়া উপজেলায়। তিনি শরণখোলা উপজেলায় এসেছেন। তিনি দাবি করেছেন, আমি জানি না, তারা বলছেন যারা স্থানীয় জনসাধারণ, যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার আর্থিক সহযোগিতার জন্য তিনি শরণখোলা এসেছেন এবং তিনি এখন অস্বীকার করছেন। আমি একটু আপনার সাথে কথা বলি। এই যে আমাদের পাশের যে বিভাগ বরিশাল বিভাগ, তার আরেকটি উপজেলা ঝালকাঠির মনে হয় কাঠালিয়া উপজেলা, ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার, সেখান থেকে তিনি এসেছেন এবং তিনি বলছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তিনি আর্থিক সহযোগিতার জন্য এসেছেন। আপনি এই দাবি করছেন, আমাদের সাথে বলেছেন, তিনি অস্বীকার করছেন, এই বিষয়টি জানতে চাই আপনার কাছ থেকে।
স্যার, এনে হয়েছে কি, আমি আর একবার মানে রান্দা বড় ব্রিজ ছিল, ওইখানে তারা দেখি সে বলে ইন্টারে ফর্ম ফিল আপ করতে পারবে না, এই কারণে টাকা চাইতে আছে। এখন আমাকে দোকানে এসে বলে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি, এইটা আমাকে টাকা দেন। আমার মনে হয়েছে যে একজন চক্রান্তকারী, বুঝছেন স্যার, এইটাই। আর তার কাগজপাতিতেও ভেজাল মনে হয়েছে যে তার
আমরা একটু কাগজপাতিগুলো দেখি। এখানে দেখতে পাচ্ছেন তার একটি গলায় কার্ড রয়েছে, শহীদ রাজা ডিগ্রি বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আবারও দেখুন আপনারা যারা লাইনে আছেন, শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয়। তার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, তার পিতার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হাওলাদার, মাতার নাম হচ্ছে মিনারা বেগম, শ্রেণী একাদশ। তিনি শিক্ষাবর্ষ হচ্ছে 2022-2023, বিভাগ বিএমটি মানে কারিগরি শাখায় তিনি পড়ছেন। রক্তের গ্রুপ হচ্ছে A+। এখানে দেখতে পাচ্ছেন তাকে, এখানে তার কাগজপত্র এখানে রয়েছেন। আয় কাগজ যেন কোনো ধরনের সমস্যা না হয় আসলে। আচ্ছা, এবার আমি আপনার কাছ থেকে শুনবো, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করছেন তারা, যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন পরিচয় দিয়ে আপনি টাকা উঠান, এই বিষয়ে এই যে অভিযোগ করছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা জানতে চাই তাদের অভিযোগগুলোকে সত্য কিনা বা তাদের অভিযোগগুলো মিথ্যা কিনা।
হ্যাঁ স্যার, তাদের মিথ্যা, আর তাদের কথায় অনেক ভুল আছে। আমি এসে বলছি কি, ভাইয়া আমাকে একটু সাহায্য করেন, আমি এইচএসসি পাশ করছি বিএমটি শাখা থেকে, কারিগরি বোর্ড ঢাকা। আমি ঢাকা ঢাকার কি কারিগরি বোর্ড আমার এই ঢাকা এখানে লেখা দেখেন।
যাই হোক, আপনি বলেন।
আমি কারিগরি শাখায় পড়ে শিক্ষা বোর্ড ঢাকায় দেখেন।
তিনি একটি আমাদেরকে রেজিস্ট্রেশন কার্ড দেখাচ্ছেন। আপনারা যারা এই মুহূর্তে আছেন কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের মতামত যে তিনি প্রথম এরা অভিযোগ করছে, যে দেখতে পাচ্ছেন তাদেরকে, তারা বলছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখন তিনি দাবি করছেন যে তিনি বলছেন যে তিনি এটা কারিগরি যে বোর্ড রয়েছে সেই কারিগরি বোর্ডের তিনি ছাত্র এবং তিনি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, তাও আপনাদের দেখিয়েছে। আমরা তার সাথে কথা বলতে চাই। তাহলে আপনি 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 এই শরণখোলায় কেন এসেছেন জানতে চাই।
এখন আমার সমস্যা, আমি তো এইচএসসি পরীক্ষা দিছি, এখন আমি ভর্তি হব, আমার টাকা পয়সা লাগবে, আমার পোশাক আদি লাগবে, একজোড়া জুতো কেনা লাগবে, একটা কলেজ ব্যাগ কেনা লাগবে। আমার বাবা নাই, বাবা মারা গেছে এসএসসি পরীক্ষার সময়, তো আমার মা প্রতিবন্ধী, আমার ছোট ছোট দুইটা ভাই বোন আছে, আমার তিন ভাই তিন বোন, আমি সংসারে বড়। আমি থানতুনি পাতা বিক্রি করে পড়াশোনা করি। তো দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন দেখেন, আমি থানতুনি পাতা সম্মানের সাথে বাঁচতে চাইছি। আমার সব জায়গায় আমি সাহায্য পাই নাই কোনোথায়, নিশ্চয়ই আমি মানুষের কাছে হাত পাচ্ছি, যেন আমার হাত পাতা না লাগে। আপনারা আমার সহযোগিতা করেন।
আচ্ছা, একটা বিষয়, আপনার কার্ড যেটি রয়েছে শিক্ষা প্রতি হাত ছড়ান, আপনি এই কার্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো কেন? এই যে আপনারা দেখছেন, যারা এই মুহূর্তে আছেন লাইনে, তারা কমেন্ট করবেন যে তার কার্ডে কেন বাংলাদেশের নামকরা বিশ্ববিদ্যালয়, আমরা দক্ষিণ এশিয়া নামকরা বিশ্ববিদ্যালয়, আমাদের অত্যন্ত আস্থার জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, তার লোগো তিনি এই কার্ডে ইউজ করেছেন। আপনি এই কার্ডটিতে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো? এটি কি আসলে এই যে তার বাবা, আচ্ছা আমরা কথা বলি, এই কলেজে ঢাকা, আপনার কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো,
এটা আমার কলেজ থেকে, এটা আমার কলেজ থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি টেকনিক্যাল বিষয়ে বিএমটি শাখা থেকে পড়ি।
তাহলে বিএমটিতে কারিগরি বোর্ডের লোগো থাকা উচিত, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো রয়েছে এখানে?
এরকম আমরা যে একই ক্লাসে যারা পড়ি, আমার কলিগের নাম্বার নেন, আপনি ফোন করে দেখেন। এইরকম যদি কাট না থাকে আমি এই মুহূর্তে, হ্যাঁ, আপনারা যা বলবেন তা করতে রাজি আছি।
না, আমি একটু বিষয় জানতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো একটি কলেজের তার যে আইডি কার্ডে তাদের লোগো ব্যবহার করবে, এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা যিনি ভিসি রয়েছেন, আমি একটু বলি, বা যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন, তাদের অনুমতি ছাড়া আসলে এরকম একটি লোগো ব্যবহার করা যায় কিনা এই বিষয়ে যারা এই মুহূর্তে লাইনে আছেন একটু কমেন্ট করে দয়া করে জানাবেন।
আমার এই আইডি কার্ডটা ভুল না।
যারা এক্সপার্ট রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আসলে কি এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো আইডি কার্ডে ব্যবহার করা যায় কিনা আপনারা একটু জানাবেন।
আর আমার নাম্বারটা দেন আপনারা, আমার আমি আর কারো কাছে হাত পাতবো না, আপনারা সবাই আমার হেল্প করেন। আমার লাগলে নাম্বার নেন, আমার নাম্বার 01782575046। এইটা
আপনারা এই শরণখোলায় কে আছে আপনার?
আমার কেউ নাই, আমি এখানে চিনিও না,
তা আপনি এর আগেও তো একবার এসেছেন,
আমি এখানে আসি নাই, ওই ব্রিজের ওখানে।
মানে শরণখোলার বড় ব্রিজ, ওই যে বাজারে যে ব্রিজ, ওইখানে এসেছেন।
জি স্যার, আমি
তা আপনি এর আগে কিভাবে আসলেন শরণখোলায়?
হ্যাঁ, এক মহিলার সাথে আসছি, বুঝলেন, ওই তুষখালি আমি একদিন আসছি, তখন এক মহিলা আমার সাথে নিয়ে এসে তো বলছে তুমি পড়াশোনার জন্য যদি যাও তো আমাকে লগে চলো, তারপরে আমি আইছি তাদের সাথে।
আচ্ছা, একটি বিষয় জানতে চাই, আপনি এই কেবল বললেন যে আপনি এই প্রথমবার এসেছেন, এখন আবার বলছেন, তা এটাই তো রায়েন্দা, এটাই তো শরণখোলা, তাহলে আপনি তো শরণখোলায় তো দ্বিতীয়বার আসলেন, তা আপনি একবার বললেন কেন?
এখানে প্রথমবার তো হ্যাঁ, দ্বিতীয়বার আসছি, এখানে আসছি আমি দ্বিতীয়, প্রথমবার।
এখানে আর ওখানে তো সবই এক।
হ্যাঁ, তো আমি চিনি না।
আপনি চিনেন না?
না।
আচ্ছা, তাহলে আপনার বাবার ছবিটা আমরা একটু দেখি, আমরা একটু তার বাবার ছবি দেখতে চাই এবং তাদের পরিবারের সদস্যের সাথে কথা বলতে চাই। আমরা একটু ইলিয়াস হোসেনকে পেয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি শরণখোলা সমন্বয়ক। ইলিয়াস, আপনি আর একটু কমেন্ট করবেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো কোনো আইডি কার্ডে কলেজের লাগানো যায় কিনা, প্লিজ। আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফির স্টুডেন্ট ছিলেন, আপনি একটু দয়া করে আমাদেরকে জানাবেন। এই তার বাবা। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়, কোন উপজেলায়?
কাঠালিয়া উপজেলায়।
কাঠালিয়া উপজেলায় কোন জায়গায় গ্রামের বাড়ি?
আমার বাড়ি গ্রামের নাম সোনাউটো।
কি নাম?
সোনাউটো।
Union?
Union Amua.
Union Amua.
জি।
Amua union আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবার নাম কি বললেন?
মোহাম্মদ ইসমাইল হলাদার, মারা গেছে।
আপনার ভাই বোন কয়জন?
আমরা 3 ভাই 3 বোন। আমরা খুবই অভাবী, আমাদের জমি জমা।
আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয়, এখানে লেখা আছে আবার আমুয়া। তা আপনি তো বলছেন আবার ঢাকায় পড়ছেন।
না, ঢাকায় আর কি, ওইটা হচ্ছে কারিগরি বোর্ড ঢাকা, এইটা বলছি আমি।
ও, আপনি বলছেন যে কারিগরি বোর্ড ঢাকায়, তা প্রথম তো বললেন যে আপনি ঢাকায় পড়াশোনা করেন।
না, ঢাকায় আমি পড়মু, হেয়ের চিহ্নে টাহা চাইতে আছি।
মানে কিভাবে পড়বেন? আপনি তো ইন্টার পাস করেছেন।
হ্যাঁ, ইন্টার আমার এই রেজাল্ট এই মাসেই জানাইবো। রেজাল্ট জানানোর পরে আমি তো নাম,
ও, মানে আপনার রেজাল্ট বেরো নাই, কিন্তু আপনি এখনই প্রস্তুতি নিয়ে রেখেছেন, এই তো?
আর আমার টাকা পয়সা প্রয়োজন, আমার একটা ভালো শার্ট নাই, একটা বলে স্কুলের একটা।
আপনার প্রতিষ্ঠান প্রধান, মানে এই যে শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয় যে প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল স্যারের নাম্বার আছে কিনা আসলে?
না, আমার কাছে নাই।
কেন? আপনার কাছে নাম্বার তো অবশ্যই থাকা উচিত।
দেখুন, আমার হ্যাঁ নাম্বার আছে, আমার ডায়েরিতে আছে বাড়িতে।
তাহলে সাথে তো আপনার যে কোনো একজন শিক্ষকের নাম্বার দেন।
আমি তো বুঝতে পারি নাই যে স্যার।
না, আপনার যে কোনো একজন শিক্ষকের নাম্বার তো থাকবে।
না স্যার, আমার কাছে নাই,
কেন শিক্ষকের নাম্বার থাকবে না কেন?
কারণ সেটা আছে আমার বাড়িতে।
বাড়িতে আপনি যেহেতু দূরে এসেছেন, তাহলে দূরে আসলে তো অবশ্যই শিক্ষক বা প্রিন্সিপাল স্যারের নাম্বার তো অবশ্যই থাকবে।
কারণ আমার জীবনের প্রথম এই লাইফে আসছি।
আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন, আপনাদের মতামত প্রদান করবেন, আসলে কি ওনার কথার কোনো যুক্তিকতা আছে কিনা। আপনারা please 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 comment করে জানাবেন যে আসলে উনি যে দাবিগুলো করছে এই কথার যুক্তি আছে কিনা। আরেকটু বিষয় জানতে চাই, আপনি যে প্রতিষ্ঠানে পড়ছেন বা আমরা যে প্রতিষ্ঠানে পড়তাম বা যারা লেখাপড়া করছে, সেই প্রিন্সিপাল স্যারের নাম্বার তো কার্ডেও থাকে। আমরা কার্ডটা একটু দেখতে চাই, কার্ডটা একটু ঘুরান দেখি আসলে এই কার্ডের মধ্যে প্রিন্সিপাল স্যারের নাম্বার আছে কিনা। এখানে কোনো ধরনের কিন্তু নাম্বার নেই, আমরা এটা দেখতে চাই। আপনি আমার মনে হয় এখন মনে হয় সত্যটা প্রকাশ করা উচিত। আপনার কথার মধ্যে কিন্তু অনেক এলোমেলো ভাব রয়েছে। আপনি সত্য কথা বলবেন যে আসলে ঘটনা কি। সত্য কথা বললে আপনি এখান থেকে হেফাজতে যাবেন, নাহলে কিন্তু আপনাকে আমরা উপজেলা নির্বাহী অফিসার স্যার এবং শরণখোলা যিনি উপজেলা নির্বাহী অফিসার এবং শরণখোলা থানার অফিসার ইনচার্জ HM Kamruzzaman স্যারের হাতে আমরা কিন্তু আপনাকে হেফাজতে তুলে দিতে বাধ্য হবে কিন্তু এলাকার লোকজন।
না না, আমি 2 নম্বর।
সত্য কথা বলেন আপনি আসলে।
হ্যাঁ, আমি সত্য কথাই বলছি,
তাহলে আপনার প্রিন্সিপাল স্যারের নাম্বার, আচ্ছা আমরা একটি নাম্বার পেয়েছি, তা আপনারা যদি একটু ফোন দেন স্যারকে তাহলে আমরা একটু শিওর হতে পারি যে আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডে রয়েছেন। এই নাম্বারটা তিনি আবার ঢেকে রেখেছেন। আপনি ওটা নাম্বার ঢেকে রেখেছেন কেন?
কারণ আমার আত্মসম্মান জন্য আর কি। আমি দূরেই আসছি সাহায্যের জন্য, জানো আমি দাঁড়ে চাইলে সরম হর।
তা আপনি প্রথম বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে বলেন ঢাকায় পড়েন, এরপরে এখন আবার।
ঢাকায় পড়ি না, আমি ঢাকায় ভর্তি হমু টাকা পয়সার অভাবে।
আচ্ছা, আমরা একটু ফোন দিতে চাই আসলে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি একটু বলেন, কি বলেন?
স্যার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে বলে চান্স পাইছে, এই কারণে টাকা।
না না, এটা মিথ্যে। স্যার, এটা মিথ্যে।
ভাই তুমি মিথ্যে কথা স্যার আমি বলছি কি স্যারে আসুক, তাই আপনি যদি
তিনি কি বলেছেন?
স্যার আমার স্বপ্ন আমি জাহাঙ্গীরনগর।
টাকা যদি লাগে স্যারে আপনার ব্যবস্থা করে দেবেন ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ,
সে আমার গায়ে ঠেলা দিয়ে স্যার চলে গেছে।
আচ্ছা, আমরা একটু স্যারের সাথে আমরা কথা বলবো। এই বিদ্যালয়ের যিনি প্রিন্সিপাল স্যার আছেন, আমরা তার কাছে জানবো যে আসলে একটু লাউড স্পিকারে দিয়ে যে আসলে আমরা জানবো যে আসলে ঘটনাটা।
বন্ধ কর।
লাউড স্পিকার এইমাত্র আমরা যে নাম্বারে ফোন দিলাম সেই নাম্বারটা কিন্তু বন্ধ। দর্শক যারা এই মুহূর্তে লাইনে আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা এই মুহূর্তে বিজ্ঞ লোকজন লাইনে আছেন, যে আমরা যে কলেজের নাম্বারে আমরা ফোন দিয়েছি সেই প্রতিষ্ঠানের নাম্বারটি বন্ধ রয়েছে। আসলে কি প্রতিষ্ঠানের প্রধানের নাম্বারটি বন্ধ থাকা উচিত কিনা আপনারা প্লিজ একটু জানাবেন। আচ্ছা, আরেকটি বিষয়, আপনি যদি সত্যি শিক্ষার্থী হয়ে থাকেন বা আপনি যদি লেখাপড়ার জন্য আমরা সহযোগিতা করব, শরণখোলাবাসী সহযোগিতা করবে, কারণ শরণখোলাবাসী সবসময় মানুষের পাশে থাকে, শরণখোলাবাসী সবসময় ভালোর সাথে থাকে, শরণখোলাবাসী সবসময় মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে যায়।
আরেকটা নাম্বার
এই হচ্ছে শরণখোলা উপজেলা। তা আমরা যেহেতু আপনি এসেছেন, অবশ্যই আপনি আমাদের অতিথি, আমরা
আমার আরো একটা বিষয় আপনার সাথে বলি,
স্যার, এই নাম্বার ঢুকছে,
একটু আপনি একটু করেন, লাউড স্পিকার দেন, কই লাউড স্পিকার কই, যেন আমরা শুনতে পারি, আরো জোরে হোক।
লাউড স্পিকার দিছি,
আচ্ছা, কার্ডটা দেখাও, আমরা একটু নাম জানতে চাই। ওই পাশে ঘোরাও একটু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কল দিয়েছি, এই শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয়ে একটা নাম্বার পেয়েছি, সেই নাম্বারে আমরা জানবো আসলে তিনি আসলেই কি আসলে ওই কলেজের শিক্ষার্থী কিনা। আসলে নাম্বারে কিন্তু রিং হচ্ছে, জাস্ট ধরছে না, কিন্তু তিনি কিন্তু আরেকটি এই বের করেছেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর তিনি কিন্তু আবেদন করেছিলেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি এটি ঘর পাওয়ার আবেদন প্রসঙ্গে। তাহলে আপনি একটু দেখি প্লিজ, এটা সরাবেন না, আপনি সরাচ্ছেন কেন? এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে তিনি আমাদেরকে আর্থিক সহযোগিতার কথা বলে তিনি কিন্তু ঘর পাওয়ার আবেদন আমাদেরকে দেখাচ্ছেন। একটু আরেকটা দেখি, আরেকটা দেখি, আমরা আরেকটা দেখি, আরেকটা দেখি। এখানে রয়েছেন, দেখুন আপনারা এই আবেদন কয় তারিখের সেটা আমরা দেখতে চাই। আসলে কোনো তারিখ তারিখ উল্লেখ নেই, কিন্তু আসলে দেখি আমরা তারিখ আসলে উল্লেখ আছে কিনা। আসলে তারিখ কিন্তু এখানে দেখছেন যে আসলে কোনো তারিখ উল্লেখ নেই, কয় তারিখে তিনি আবেদন করেছেন। এখানে দেখতে পাচ্ছেন তিনি আবার লিখেছেন লেখাপড়ার বই, এখানে আবার হাতে লেখা কেন? আপনি কম্পিউটার টাইপ করলেন। বরাবর মাননীয় এমপি সাহেব কাঠালিয়া, ঝালকাঠি, ঝালকাঠি। এখানে একটা আবেদনপত্রের মধ্যে অনেক কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি, আসলে তারিখ লেখা নেই, কোনো আবেদনপত্রের নিয়ম অনুযায়ী তারিখ লেখার কথা সেভাবে।
আসলটা দেওয়া আছে ওখানে গোড়া,
তা আমরা একটু প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলি, কই সেই নাম্বার কই নাম্বারে আবার রিং হোক, আবার রিং হোক। আপনারা দেখতে পাচ্ছেন তিনি যে বিদ্যালয়ে লেখাপড়া করছেন বলে তিনি বলছেন, আসলে সেই বিদ্যালয়ের যে আসলে আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলেছি।
এটা দেখেন এটা। ও আর একটা কথা, আমার গায়ে বৃষ্টির মতো বোঝেন ওই যে টিউমার, আমি কাজকর্ম করতে পারবো
হ্যাঁ, তা আপনি তো এতক্ষণ তাই বলেন না, বলেন না কেন?
এই বোঝেন মেডিকেল স্যার
কই এতক্ষণ তো আপনি মেডিকেল সার্টিফিকেট দেখালেন না, কারণ কি?
না, আমি অসুস্থ বুঝছেন।
আপনি অসুস্থ? এই যে আপনি এখন সত্য কথা বলেন আসলে আমরা।
এই দেখবেন আমার
আচ্ছা, আপনার আব্বার নাম্বার দেন, আব্বা আম্মার নাম্বার দেন, আমরা তার সাথে কথা বলতে চাই।
আব্বা আম্মার নাম্বার ওইটাই।
মায়ের নাম্বার, আচ্ছা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কলেজের নাম্বারে ফোন দিচ্ছি সেই নাম্বারে রিং হচ্ছে বাট ধরছে না, কেটে দিচ্ছে।
এই আমার নাম্বার দেওয়া আছে।
কারণটা কি আসলে? তা আপনারা যারা এই মুহূর্তে যারা লাইনে আছেন, যারা এই মুহূর্তে দেখছেন এই যে কলেজের কার্ডটা দেখতে পাচ্ছেন, এই শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয় আমুয়া, এই কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে যোগাযোগ করার একটু ব্যবস্থা করে দিবেন। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইনে আছেন, আপনাদের কমেন্ট আমরা আশা করি। আচ্ছা, আবার একটু ফোন দেন, আমরা একটু শুনি। আমার একটু ফোন কিন্তু ধরছে, আমরা একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে নাম্বারটি, এটি কি কোনো কলেজের প্রিন্সিপাল স্যারের নাম্বার কিনা?
জি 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 জি।
আচ্ছা, আপনার কি নাম একটু জানতে পারি ম্যাডাম? আপনার?
জি জি, আমার নাম রেহানা খান।
রেহানা খান, আপনি কি পদে চাকরি করেন?
আমি এখন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল এই কলেজের।
আচ্ছা, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। ম্যাডাম, আপনার কি একজন শিক্ষার্থী আছে যার নাম হচ্ছে ইব্রাহিম?
ইব্রাহিম
ম্যাডাম
ইব্রাহিম
ইব্রাহিম,
কোন ইয়ারে পড়ে?
তুমি কোন ইয়ারে পড়ো?
সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি আইএ।
উনি নাকি সেকেন্ড ইয়ারে আইএ পরীক্ষা দিয়েছে। ম্যাডাম,
জি জি।
ইব্রাহিমকে আপনি কি চেনেন কিনা? আসলে উনি এখানে আর্থিক সহযোগিতায় এসেছে, বুঝছেন, উনি লেখাপড়া করতে পারে না, তাই এখন উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, একবার তিনি জাহাঙ্গীরনগরে পড়ছেন, এই ধরনের তথ্য দিয়ে এখানে মানে মানুষের সন্দেহ হয় কি, তাই তাকে একটু এখানে একটু জিজ্ঞাসা করা হয়েছে। এই ব্যাপারে আপনি তাকে চেনেন কিনা আসলে?
ইব্রাহিম এখন আমি তো সামনে না দেখলে কি আমি চিনবো? নাম ঠিকানা কি, বাড়ি কোথায়, সেটাও তো আমাকে বলতে হবে।
আচ্ছা, আপনি একটু ইব্রাহিমের সাথে কথা বলেন, ইব্রাহিমের সাথে কথা বলার জন্য বলো।
ম্যাম আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম বলছিলাম, বুঝছেন? আমি তো ওই আইএ পরীক্ষা দিছি আপনাদের কলেজ থেকে।
তোর বাড়ি কোথায়?
সোনা উঠো।
সোনা ওটা তুমি কেন গিয়েছো? কি আর্থিক সাহায্য?
হ্যাঁ, আমি তো কলেজে ভর্তি টর্তি হবো, টাকা পয়সা লাগবে তো, আমার কাপড় চোপড় নাই, এই জন্য আমি আইছি। আমার এক ভাই বোঝেন আমারে নিয়ে গেছে এক সাংবাদিক ভাইয়ের কাছে, তো বলছে তোমারে সহযোগিতা করবো।
তা আমরা একটু শুনি, আমরা আবার একটু ম্যাডাম, আচ্ছা অন্য একটা মোবাইল দিয়ে, যে মোবাইলে লাউড স্পিকার রয়েছে ভালো শোনা যায়, সেই মোবাইলে আমরা একটু কথা শুনবো। আপনারা যারা এই মুহূর্তে রয়েছেন অবশ্যই আপনারা আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন যে তার কথাবার্তার মধ্যে আপনারা মিল পান কিনা। প্লিজ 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 আর একটু জানাবেন যে তার ম্যাডামও কিন্তু তাকে আসলে চিনতে পারছে না এইভাবে। কিন্তু ম্যাডাম যিনি রয়েছেন ওই কলেজের, তিনি কিন্তু ভারপ্রাপ্ত, তিনি অধ্যক্ষ, তিনি বলেছেন, এক মহিলা ম্যাডাম তিনি উল্লেখ করেছেন যে তিনি তাকে ওইভাবে চিনতে পারছে না যে তিনি আসলে, এবং তিনি বলেছেন যে আসলে তিনি কেন এত দূরে এসে আসলে এরকম একটি কাজ করলেন আসলে সেই ব্যাপারে। আমরা একটু মোবাইল দিয়ে আবারও সেই ম্যাডামের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। যারা এই মুহূর্তে লাইনে আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো ওই কার্ডে ইউজ করা জানে কিনা। হ্যাঁ, আমাদের এই প্রশ্ন ম্যাডাম কি করতে হবে আসলে, এই প্রশ্ন আমাদের করা প্রয়োজন আসলে এখানে। আচ্ছা, আপনি আর কি জানেন?
স্যার আমি এইটুকুই জানি, কিন্তু স্যার আপনার কথা বলার পর আমার সে গায়ে হাত আমাকে দিয়েছে, সে চলে যাইবে স্যার, আমি যাই ধরে রাখতে চাইছি স্যার, তো সে আমার গায়ে হাত দিয়েছে, অনেক কিছু অনেক খামার দিয়েছে।
স্যার না, আমি স্যার আমার মার দিয়েছে স্যার, আমার চাপ দিছে, গা কলার ধরছে স্যার।
কি
আমি
আমরা একটু জানতে চাই, ম্যাডামের কাছে কথা বলবেন না আপনারা, আমরা একটু ম্যাডামের সাথে কথা বলবো।
আচ্ছা, ক্যামেরাটা ধরার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু সুন্দর করে আমাদের এইদিকে ধরবেন আপনি, সুন্দর করে ধরেন। আমরা আসলে কথা বলছি ম্যাডামের সাথে।
হ্যালো, সালাম আলাইকুম।
লাউড স্পিকার দেন।
হ্যাঁ, লাইট দিয়েছি তো।
হ্যালো ম্যাডাম, আচ্ছা আপনার যে একটি প্রতিষ্ঠানের কার্ড রয়েছে ম্যাডাম, সেই কার্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া, আসলে এই বিষয়ে একটু জানতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে শহীদ রাজা ডিগ্রি মহাবিদ্যালয় আমুয়া। এই কার্ড কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো থাকবে, আমরা বিষয়টা পরিষ্কার না ম্যাডাম।
উনি কেটে দিচ্ছে।
আমরা আসলে যে আপনার কথা বলতে চাচ্ছি, কি ফোন ইউজ করেন আসলে, ফোনে আসলে সঠিকভাবে কথা বলা যাচ্ছে না। আমরা আসলে আপনাদেরকে শোনাচ্ছি বিস্তারিত, তিনি কিন্তু আসলে এই প্রশ্নের উত্তর দিতে পারেননি। আসলে কি একটি ফোন আমরা পাবো না নাকি? এখানে একটা ফোন কথা বলার মতন নাই। এখানে দেখতে পাচ্ছেন আসলে আপনারা একটু আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কি করা উচিত। এই যে আমাদের ভাইটিকে দেখছেন, যে ভাইটি আসলে তিনি আপনি আমাদের সাথে সত্য শেয়ার করেন, আমরা তাহলে আপনাকে নিরাপদে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমাকে সাহায্য করা হোক, আমি আর কারো কাছে হাত পাতব। হ্যাঁ, আমি অত্যন্তই গরিব। আমার
শরণখোলা উপজেলার মানুষ সবসময় কিন্তু সহযোগিতা করে সবাইকে। আচ্ছা, এবার আমরা কথা বলবো ম্যাডামের সাথে, একটু ধরেন
আমার গায়ে স্যার হাত দিয়েছে, ওই যে স্যার দেখ,
কথা বলেন, লাউড স্পিকার।
আবার কাছে চুপ।
থাক থাক, চুপ,
হ্যাঁ কইবে না, তুমি একটু এন্টি সরো,
একটু চুপ।
তোমার আমি কইলাম স্যারে, তোমার
স্যার একটু অন করে চলেন, বৃষ্টি আসছে।
ম্যাডাম কিন্তু ধরছে না। আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইনে ফোন দিয়েছি। হ্যাঁ ম্যাডাম, আপনার ওই কার্ডটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া ম্যাডাম, এই বিষয়টা আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
জি জি, এ বিষয় তো আমি তো বলতে পারবো না, আমি তো কিছুদিন আগে অনেক আগে থেকে দেখে আসছি এরকম।
আচ্ছা ম্যাডাম,
আমি তো এটা আমি বলতে পারবো না যে কবে থেকে এটা শুরু হয়েছে।
ম্যাডাম, তাহলে আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো সম্বলিত যে কার্ডটি রয়েছে আসলে সেটি আপনাদের কলেজের কার্ড কিনা আসলে?
হ্যাঁ, ওইটা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো এখন আমি তো না দেখে বলতে পারবো না।
কার্ডটা হ্যাঁ দেখাইলি যে আপনার ইমো
ম্যাডাম, আপনার কি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিনা?
জি জি, আছে আছে।
আচ্ছা, তাহলে আপনি একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা কাইন্ডলি একটু এই নাম্বারে আপনি একটু মেসেজ করে দিবেন, আমরা একটু নেব। আচ্ছা,
আমি কি মুখে বললে নিতে পারবেন?
একটু নাম্বারটা উঠান আপনারা, একটু নাম্বারটা উঠান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু।
01714।
ম্যাডাম এক মিনিট, আমরা একটু নাম্বারটা উঠাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন, 01714 ম্যাডাম।
01714।
হ্যাঁ, তারপরে 94। হ্যাঁ, তারপরে ম্যাডাম
99
99 27। এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই তো ম্যাডাম? আচ্ছা, আমরা
আপনি আপনার পরিচয়টা তো আমি জানতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম সুজন, আমি একজন সংবাদকর্মী, দৈনিক প্রতিদিন কথা পত্রিকায় কাজ করি। তাই এখানে একটি হট্টগোল।
সুজন, সুজন সংবাদকর্মী, আপনি আছেন কোথায়?
আমি শরণখোলাতে আছি, শরণখোলা, বাগেরহাট জেলা শরণখোলা। জি জি জি,
সেখানে চলে গেছে সেই ছেলে?
হ্যাঁ জি জি জি, এই যে আপনি কথা বলেন সেই ছেলের সাথে একটু বলো।
আমি কি বলবো
ম্যাডামের সাথে কথা বলো।
ম্যাম, ওই আমার কার্ডটা আপনার কাছে পাঠাই দিতেছে, আপনি দেখেন।
আচ্ছা, তুমি এখন সাহায্য নিতে গেছো কেন?
দেখুন, এখন আমার বাবা মরে গেছে, মা অসুস্থ, বুঝছেন, এখন আমার কাছে কোনো টাকা পয়সাও নাই।
তোমার বাড়ি কোথায়? সোনারগাঁ থেকে তুমি শরণখোলা গেছো কেন? সোনারগাঁ থেকে শরণখোলা গেছো কেন?
যাই হোক, আপনি আমার কার্ডটা দেখেন।
সোনারগাঁ থেকে এখন শরণখোলা গেছো কেন?
আচ্ছা ম্যাডাম, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ওর ছবি সহ পাঠাচ্ছি, আপনার সাথে আমরা সত্যতা যাচাই করবো আসলে। তা যাই হোক আপনারা, হ্যাঁ ম্যাডাম, আসলে আপনারা দেখছেন এই ছেলেটি, তিনি দাবি করছেন যে তিনি আসলে এই এলাকার সহযোগিতার জন্য এসেছেন। আর স্থানীয় যারা ব্যবসায়ীরা আছেন তারা বলছেন যে তিনি এক এক সময় এক এক ধরনের তথ্য দিচ্ছেন।
না না, এটা মিথ্যে কথা।
তিনি আমাদের সাথেও তিনি এক এক সময় এক এক তথ্য দিয়েছেন। তা আশা করি আসলে এর সত্যতা যাচাই করে আমরা চাই যেন তিনি যদি আসলেই স্টুডেন্ট হয়ে থাকেন তিনি যেন সহযোগিতা পান, আর তিনি যদি প্রতারক হয়ে থাকেন তাহলে আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের মাধ্যমে এই আইনে আসলে তুলে দেওয়ার জন্য স্থানীয় জনসাধারণকে বলবো। তা যাই হোক, আমরা বিদায় নিচ্ছি।
জি, আমি লেখাপড়া।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পানি করতে।